এইভাবে তাকায় আছো কেন? আমি জানি আমি সুন্দর।
বৌদি এইভাবে তাহায় থার কারণ তুমি বিশাল সুন্দর, তোমার গাড্ডা মারুম আমি, এর নাকি তোমার দিকে তাহায় রয়েছে এই ফেলে, বুঝছাও? তাছাড়া কোনো কারণ না, তুমি বিশাল সুন্দর, তোমার গার দেশে মেরে দিব রাস্তাঘাটে ধরে, ঠিক আছে? সুন্দরের চোদনে কোনো সমস্যা নাই, আরো সুন্দর হও, হ্যাঁ, গার মারবো লোকে, আরো সুন্দর হও। তোমার দুধে নাই রস, গুয়ায় নাই কষ, ঠিক আছে? তাই তোমার দেহে কোনো ছেলের মনে ওঠে না রস। তুমি নাচাই না বন্ধ করো, ঠিক আছে? খুব নাচাইছাও, ফেল ফেল করে নাচান ধরছাও, ওই সিরে বিরে পড়ে দেবো, সমস্যা নাই, তুমি আর নাচাইও না। বেশি নাচাইলে আবার সমস্যা আছে, দেখা গেলো পরার দুধই বেরেল্লা।
बाई रातभर बेवडा झोपलाच नाही. सकाळ सकाळी.
তো তোমার কি কালা ঘোড়ায় ঠাপাইছে নাকি? তোমার এত বড় বড় দুধের ড্রাম কিসের নাকি? তোমার যা দুধের ড্রাম, ওই লিক হইলে দেখা গেলো 300 3-4টা গ্রামই বাইসে যাবো তোমার যা দুধের ড্রাম, ঠিক আছে? আমার মনে হয় তোমার কালা ঘোড়ায় ঠাপাইছে, নাহলে এত বড় হওয়ার তো সিস্টেমের বাইরে চলে গেছো তুমি, ঠিক আছে? কোনো সমস্যা নাই, আর একটু বড় বানাও, আর একটু বড় বানাও, এবার সাদা ঘোড়াটা ঠাপ খাইবা, ঠিক আছে?
আগে খুলবে, তারপর টিপবে, তারপর লাগাবে, তারপর ভেজাবে, তারপর ঘষাঘষি করবে, তারপর সাদা সাদা তরল পদার্থ ফেলবে।
হালামু তরল পদার্থটা তোমার মুহে না তোমার নিচে মেশিনের উপর হালামু, কোনটা কোন জায়গায় হালামু তোমার তরল পদার্থটা? হ্যাঁ, তোমার তো আগে টিপার আগে তোমার তো আগে করে নেওয়া লাগবো, এক গাপান করে নেওয়া লাগবো, এক চালান আগে খুব গাপান লাগবো তোমার, খুব গাপানোর পরে তরল পদার্থ বাইরিব, ঠিক আছে? হ্যাঁ, তোমার গাপামু আমি এক চালান আগে পাইলে পারে তোমার খুব গাপাই না গাপামু, ঠিক আছে?
পটানোর দায়িত্ব ছেলেদের। 11 থেকে 19 বছরের মেয়েরা শুধু ওই লিখে যাও।
ও আমি বুঝতে পারছি, কিন্তু তোমার ওই যে আনারস, হুগনা হুগনা আনারস বাই করে দেবো হেরে চাও, টিভি দিলে কি রস বাড়িব না কষ বাড়িব? হ্যাঁ, তুমি যে আনারস বাই করে বহে রয়েছাও, তোমার এক সাইডে ভাবলাম না পিন মেরে কাপড় মারা আছে, আর এক সাইড কি দেখাইবেন নাকি বাই করছাও না কিলো? হ্যাঁ, এরকম এক টিভি দুম না, ভিতরে গুলো সব গিলিমিলু বাইরে চলে আসবো, ঠিক আছে? ঢাই শিগগিরি। হ ভাবি, আমি বুঝতে পারছি তোমার পেইপের খুব বয়স, কারণ পেইপের বুড়া জায়গায় উঠছে, ঠিক আছে? পেইপের বুড়া জায়গায় উঠছে, তো তার দাম কয় টাকা করে, টিপায় কত আর খাওয়ায় কত, একটু কইয়ে দিলে ভালো হইতো। তাহলে আমি তো যেতাম কেজি ধরে মাইপে, সমস্যা হইতো না। এত বড় বড় বাতি বাতি পেইপে বুড়া পায় জায়গায় গেছে, দামটা একটু কইয়ে দিও, ঠিক আছে?
তুমি চলে যাওয়ার পর আমি অনেকটাই বদলে গেছি। হ্যাঁ, হয়তো এখনো তোমাকে ভালোবাসি, কিন্তু এখন আর তোমাকে সেটা বলা হবে না।
তুমি অনেকটাই বদলে গেছাও, কারণ তোমার হুগনা পাউরুটি ঠোঙায় পড়ে রয়েছে ভিতরে, বোঝা যাবেন না, দেখাও যাবেন না, তোমার পাউরুটি হুগি গেছে, এখন বলার তো কায়দা নাই। আর তোমার হাতে প্রেম করবো কিডা, তোমার পাউরুটি মাউরুটি গেছে হুগিয়ে, আর মাল পর কথা তো বাহা দিয়ে দিলাম, ওর দিকে যদি উল্টে তাহা নয় বমি করে মানুষ মরে যাবো, বুঝছাও?
কই তো ভেঙেই তো গেল।
আমি বললাম বলে তুমি উঠে যাবা গামলার উপরে?
তো তুমি
আর এটা ভাঙবো না, ওটা তুলো লোহার জিনিস। তোমার বাল তো জ্বালায় নাই কয় এক গাছ, ঠিক না? তোমার শান নাই শরীরে যে ওইটার উপর উঠলে ভাঙবো। তোমার মতন যদি একটা হাতি ওইটার উপর উঠে বাল জ্বালায় না হাতি, তাহলে তো ওটা ভাঙবো, এটা ভাঙবো না। তোমার ওজনটা ধরো, ওইটার ওজনটা দেখো, বাল পায়ে তাল জ্বালায় চলে গেল অন্তত 1 কিলো এলা। তোমার বাল পাকছে বাতাসে, আমি বুঝতে পারছি।